আমি লক্ষ্য করেছি, যেখানে রাজনৈতিক ব্যক্তি যুক্ত থাকেন না সেখানে তিন দিনের মধ্যে অভিযোগের নিষ্পত্তি হয়, কিন্তু রাজনৈতিক ব্যক্তি যুক্ত থাকলে অনেক বেশি দিন সময় লাগে। ভুয়ো ডিরেক্টর নিয়োগ মামলায় পুলিশের ভূমিকা প্রসঙ্গে শুক্রবার এমনই মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সারদার মতো ফের ভুয়ো ডিরেক্টর নিয়োগের অভিযোগ। প্রভিডেন্ট ফান্ডের টাকা না পেয়ে ডেল্টা লিমিটেড ও OLISA reality private limited নামে দুটি সংস্থার বিরুদ্ধে মামলা করেন কয়েকজন অবসরপ্রাপ্ত কর্মী। প্রায় একুশ কোটি টাকার প্রভিডেন্ট ফান্ড বকেয়া রয়েছে বলেও অভিযোগ করেন তারা। বৃহস্পতিবার ওই মামলায় ইডিকে তদন্তভার দেন বিচারপতি। অভিযোগের ভিত্তিতে পুলিশ এফআইআর দায়ের করল কিনা শুক্রবারের মধ্যে তা জানানোর নির্দেশ দিয়েছিলেন এসএফআইওকে। সেই মতো এদিন ফের শুরু হয় শুনানি। দুপুর তিনটে পাঁচ মিনিটে হেয়ার স্ট্রিট থানার ওসিকে তলব করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দুপুর তিনটে পঁচিশ মিনিটে হাজিরার নির্দেশ দেওয়া হয় তাকে। এই প্রেক্ষাপটে এসএফআইওর তরফে জানানো হয়, দুপুর দুটোয় তারা হেয়ার স্ট্রিট থানায় গিয়েছিল, অভিযোগপত্র দেওয়া হয়েছে। থানা থেকে বলা হয়েছে, কলকাতা হাইকোর্টের নির্দেশের কপি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতির পরে এফআইআর দায়ের করার বিষয়টি বিবেচনা করা হবে। এরপর রিপোর্ট জমা দেওয়ার জন্য আরও একদিন সময় চান এসএফআইওর আইনজীবী। কিন্তু বিচারপতি তা খারিজ করে দিয়ে বলেন, কোনো কথা শুনতে চাই না, দশ মিনিটের মধ্যে রিপোর্ট চাই। শুক্রবার দুপুর তিনটে পঁয়ত্রিশ মিনিটে রিপোর্ট জমা দেওয়া হয় এসএফআইওর তরফে। তা দেখে খানিকটা অসন্তোষ প্রকাশ করে বিচারপতি গঙ্গোপাধ্যায় তাদের আইনজীবীকে বলেন, এটা কি রিপোর্ট? এটা তো শুধু সাক্ষ্য গ্রহণের প্রশ্নোত্তর, আর কিছু লেখেননি? উত্তরে এসএফআইওর আইনজীবী বলেন, হ্যাঁ, এক পৃষ্ঠা লিখেছি, এফআইআর দায়ের হয়েছে। তখন বিচারপতি বলেন, ওসি এখনও আসেননি, তবে যেহেতু এফআইআর দায়ের হয়েছে তাই এদিন আর তার আসার দরকার নেই। এদিন দুপুর তিনটে পঞ্চাশ মিনিটে আদালতে হাজিরা দেন হেয়ার স্ট্রিট থানার ওসি। তার উদ্দেশ্যে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, আমরা সবাই গরিব মানুষ, জানেন তো, ডিরেক্টর মাটির বাড়িতে থাকেন, সবার তো আর দশতলা বাড়ি নেই। একুশ কোটি টাকা প্রভিডেন্ট ফান্ড বকেয়া, একটু শক্ত হাতে কাজ করুন। এক্ষেত্রে আপনারা খুব ভালো কাজ করেছেন, আপনাদের কাজে আমি খুব খুশি। বিচারপতি আরও বলেন, আমি ব্যক্তিগতভাবে পুলিশের বিরুদ্ধে কিছু বলতে চাই না, পুলিশের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। আপনাদের কাজ না করতে দিলে আপনারা কি করবেন? আপনাদের নির্বিঘ্নে কাজ করতে দিলে সাধারণ আইন শৃঙ্খলার কোনো সমস্যাই থাকে না। এদিন আদালত নির্দেশ দিয়েছে, এফআইআর এর বিষয়বস্তু ইডিকে জানাবে এসএফআইও, তারপরে ইডি পদক্ষেপ করবে। পরবর্তী শুনানির দিন রিপোর্ট দেবে এসএফআইও এবং ইডি। এদিন এজলাসে উপস্থিত এসএফআইওর দুই আধিকারিককে তদন্তকারী আধিকারিক হিসেবে নিযুক্ত করে হাইকোর্ট। এদিকে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে ডেল্টা লিমিটেড। যদিও তাদের মামলা খারিজ করে দিয়ে সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল রেখেছে বিচারপতি সূর্যপ্রকাশ কেশরওয়ানি ও বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চ। তারা জানিয়েছে, তদন্ত শুরু হয়েছে, তাই এই মুহূর্তে হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই। সিঙ্গেল বেঞ্চে পরবর্তী শুনানি বাইশে ফেব্রুয়ারি। সৌভিক মজুমদার, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।